এই আমাদের অর্থ উপদেষ্টা উনি আমাদের আশাহত করেছে। আর কিছু লোকজন যারা এই পে স্কেলে বিরোধিতা করছে, আমি নাম বললাম না, আমি কথা বললে কথাটা রাজনৈতিক দৃষ্টিকোণে চলে যাবে, এই জন্য কথা বললাম না। কোনো রাজনৈতিক নেতার কথা শোনার দরকার নাই, কোনো অর্থনীতিবিদের কথা শোনার দরকার নাই। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার, আপনি যদি গুতেরাসকে পাজাই পাজা করাইয়া ইফতার করাইতে পারেন, রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে ইফতার করাইতে পারেন, তাহলে আমাকে পে স্কেল দিতে কেউ জিজ্ঞাসা লাগে আপনার? এই সমস্ত নাপতালি নোপতালিতে কাজ হবে না, ওই রাজনৈতিক দল যারা ভাওতাবাজি ওই সমস্ত কোনো কাজ হবে না। যদি আপনি ইউরোপের ভিসা সেন্টার বাংলাদেশে আনতে পারেন, যদি আপনি চোরা টাকা নিয়ে আসতে পারেন, আর আপনি যদি জাতিসংঘ মহাসচিব রে মুসলমান বানাইতে পারেন, আমাকে পে স্কেল দিতে পারেন, আপনি আমাকে ই দিতে পারেন না। এই সমস্ত ভাওতাবাজি কথাবার্তা বাদ। ঈদের পরে একটা ভালো কর্মসূচি দেন আমাদের নেতৃবৃন্দ, এবং বিশেষ করে আমাদের এখানে যেহেতু ঢাকা মেডিকেল কেন্দ্রীয় কলেজ নেতৃবৃন্দ আছে, স্বাস্থ্য সেক্টরটাকে প্রধান করে, এবং স্বাস্থ্য সেক্টরের একটা বিষয় আছে, বিশেষ করে আমাদের কর্মচারীদের ভিতরে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সংখ্যা অনেক বেশি। তারা যদি ঠিক মতো বাইকা বসে, কোনো কেরানিতে কামাইব না।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।